নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের পাতে যদি এরকম ডিম আলু দিয়ে ফুলকপির ঝাল ঝাল তরকারি থাকে তাহলে আর কি লাগে বলুন তো? শীতকাল মানেই একটু ঝাল তরকারি রসা কষা খেতে আমরা সবাই পছন্দ করি। আমি এর আগে আপনাদের সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছি। আজকে বানিয়ে দেখাবো ডিম আলু দিয়ে ফুলকপির ঝাল ঝাল তরকারি। অনেকেই হয়তো রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকেন, আবার অনেকে কি করে বানাতে হয় জানেন না। আজকে আমি এই রেসিপিটাই আপনাদের খুব সহজভাবে বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আজকের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি, আর তার সাথেই নিয়েছি আমি আলু। আলু আর ফুলকপিটাকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা একটা পাত্র নিয়ে নেব, আর এই পাত্রের মধ্যে কেটে নেওয়া ফুলকপির ফুলগুলোকে নিয়ে নিচ্ছি। সামান্য করে একটু লবণ দেব আর ফুটন্ত গরম জল দিয়ে এই গরম জলের মধ্যে ফুলকপিটাকে আমরা কম করে মিনিট 15 ভিজিয়ে রাখব। গরম জলের মধ্যে লবণ দিয়ে ফুলকপিটাকে 15 মিনিট ভিজিয়ে রাখলে ফুলকপির যে বিষক্রিয়া সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিকে এই আলুগুলোকে যেহেতু আমি সেদ্ধ করিনি, কাঁচাই রান্না করব, তাই আলুর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ ভালো করে মেখে নিচ্ছি। এতে করে আলুগুলো সুন্দরভাবে নরমও হয়ে যাবে, আর তাছাড়া আলুর গায়ে একটা সুন্দর রঙও আসবে। তবে খুব বেশিক্ষণ রাখা যাবে না, 5 মিনিট মতন রাখবো, না হলে আলুর মধ্যে কিন্তু একটা কালচে ছোপ চলে আসে। নিয়ে নিয়েছি এখানে 7টা মতন সেদ্ধ করে নেওয়া পোলট্রির ডিম। তবে এই শীতকালে হাঁসের ডিম দিয়েও কিন্তু রান্নাটা করলে অসম্ভব খেতে ভালো লাগে। ডিমগুলোর গায়ে অল্প করে কাট লাগিয়ে নিচ্ছি, এতে করে ডিমের মধ্যে ভালো করে ঝাল, লবণ, মশলা এগুলো ঢুকবে। রান্নার জন্য প্রথমে ভালো করে তেলটাকে হাই হিটে গরম করে নেব। তেল যখন খুব ভালো করে ধোয়া ওঠা অবধি গরম হবে, তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ। এবার এই লবণ সহ গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মেখে নেওয়ার পর সেদ্ধ ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য ছেড়ে দেব। ডিমগুলোকে দেওয়ার পর সামান্য করে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তেলটা পুড়ে কালচে হয়ে যায়, তাই ডিমগুলোকে দিয়েই কিন্তু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে ভাজলে কিন্তু ডিমগুলো একটুও কড়াইয়ের গায়ে লেগে যায় না, ভেঙে যায় না, বা ডিমের গায়ে কিন্তু সুন্দর একটা লালচে রং চলে আসে। ডিমগুলোকে ভেজে তুলে নিলাম।
যেহেতু তেলের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছুই রয়েছে, তাই আর আলাদা করে দিচ্ছি না। ফুলকপিগুলোকেও কিন্তু আমরা এই তেলের মধ্যেই ভেজে নেব। ফুলকপিগুলো মোটামুটি যখন হাফ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া আলুগুলোকে। এবার এই আলু আর ফুলকপিকে আমরা একটু ভালো করে ভেজে নেব। আলু আর ফুলকপিটা একটু ভাজা হতে থাক, ততক্ষণ আমরা ডিমের জন্য একটা মশলা তৈরি করব। আলু আর ফুলকপিটা এদিকে ভাজা হচ্ছে, ততক্ষণ আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ গোটা জিরে, হাফ চামচ নিচ্ছি গোটা ধনে, তার সাথেই নিচ্ছি 15-20টা গোলমরিচ। তবে অবশ্যই যেই রকম পরিমাণ ঝাল আপনারা খাবেন সেই হিসাবেই নেবেন। হাফ ইঞ্চি আদার টুকরো আর 8-10টা কাঁচা লঙ্কা। এবার গরম জল দিয়ে মশলাগুলিকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, যাতে মশলাটা ভালো করে ভিজে নরম হয়ে যায়। তারপর মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে রান্নার আগেই কিন্তু মশলাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর মশলাটাকে বানিয়ে নিতে পারেন। এদিকে আমার আলু ফুলকপিটাও কিন্তু সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আলু আর ফুলকপিটাকে একটু তেল থেকে এইরকম সাইড করে নিচ্ছি, তাতে করে এর মধ্যে থাকা যে এক্সট্রা তেলটা সেটা কিন্তু ঝরে যায়। এবার খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে ভেজে নেওয়া আলু আর ফুলকপিকে আমরা তুলে নেব। আলু ফুলকপিকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। আর ফোড়নে দেব একটু গোটা জিরে, তার সাথেই দেব এখানে একটা দারচিনি স্টিক, আর দেব এখানে দুটো ছোট এলাচ আর সামান্য করে একটু জয়িত্রী, একটা তেজপাতা দেব। তবে জয়িত্রী দিলে একটু সুন্দর ফ্লেভার আসে, যদি জয়িত্রী আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব এখানে পরিমাণ মতন হলুদ, আর দেব এখানে অল্প করে একটু চিনি। এবার এই পেঁয়াজ বাটাকে আমরা একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় যদি একটু হলুদ আর একটু চিনি দেওয়া হয়, হলুদটা দিলে কিন্তু পেঁয়াজ বাটাটা ছিটকবে না, আর একটু চিনি দিলে মিষ্টি হবে না, কিন্তু দারুণ সুন্দর একটা কালার আসবে। পেঁয়াজ বাটাটা মোটামুটি কষিয়ে নেওয়ার পর এবার বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে দিচ্ছি। একটা টমেটো বাটা দিচ্ছি, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে এবার আমাদের এই মশলাকে কষিয়ে নিতে হবে।
মশলা খুব ভালো করে কষাচ্ছি যাতে মশলাটা না ছেটে, তাই একটু ঢেকে ঢেকে কম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি মিনিট 3-4 পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে মশলার সাথে আরও একটু ভালো করে আলুটাকে আমরা কষিয়ে নেব। রান্না যদি এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয়। মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেলে, ভালো করে কষানো হলে ঝোলের জন্য দিয়ে দেব এখানে গরম জল। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে নেওয়া ফুলকপি আর ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে এই সময় দিলে ফুলকপিগুলো কিন্তু রান্না হয়ে যাওয়ার পরেও একদম সুন্দর এরকম গোটা গোটা থাকবে, একটুও ভেঙে যাবে না বা গলে যাবে না। তাই অবশ্যই ফুলকপিগুলোকে এই সময় দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমি 7-8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা শেষ করার আগে দিয়ে দেব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আরও মিনিট দুয়েক এবার আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। এইভাবে আপনারা একবার ডিম রান্না করে দেখুন, মানে আলু ফুলকপি দিয়ে ঝাল ঝাল এই ডিমের রেসিপিটা রান্না করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। আমি এখানে ঝোলটাকে এরকমই একটু পাতলা রাখছি, আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটাকে বাড়িয়ে বা কমিয়ে অবশ্যই নিতে পারেন। তৈরি হয়ে গেল শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাওয়ার জন্য ডিম আলু দিয়ে ফুলকপির ঝাল ঝাল তরকারি। এই রকম তরকারি খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। অনেকেই হয়তো বাড়িতে এই রেসিপিটা বানিয়ে থাকেন, অনেকে অনেকভাবে বানান। একবার আমার এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন আর কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানান। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।